আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি engineer Ahmed Siraj Salam, ABT block factory, আমাদের শেরপুর অফিস থেকে, শেরু আবরতলা আমাদের অফিস। আজ এক ভাই আমাদের অফিসে আসছেন, ওনার নাম ফেরদৌস। ওনার বাসা হলো দেওতা, নন্দীগ্রাম, বগুড়া। উনি মালয়েশিয়ান প্রবাসী ছিলেন না?
হ্যাঁ, মালয়েশিয়া।
উনি
আমি মালয়েশিয়া ছিলাম দীর্ঘ ১০ বছর।
10 বছর ছিলেন না?
১০ বছর ছিলাম।
আচ্ছা, উনি মালয়েশিয়ান প্রবাসী ছিলেন। এখন তো আর নাই, যান।
না, চলে যাচ্ছে, একবারে চলে।
কত বছর হলো আসছেন?
এই কয়েকদিন হচ্ছে, ১ মাস হচ্ছে।
এক মাস হলো চলে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, উনি এক মাস হলো চলে আসছেন এলাকায়। তো একটা বাড়ি করবেন, এই জন্যে আমার ভিডিও দেখছেন। আসলে ভিডিও দেখার সময় প্রথম অবস্থায় উনি জানতেন না যে আমি যে ওনার প্রতিবেশী, উনি সেটা জানতেন না। প্রথমে মনে করছে বাংলাদেশের কোনো এক প্রত্যন্ত কোনো এক অঞ্চলে হয়তো বা ব্লক ফ্যাক্টরি, কোনো এক অঞ্চলের ইঞ্জিনিয়ার। কিন্তু ভিডিও দেখতে দেখতে যখন দেখছে যে আমি একদম ওনার বাড়ির পাশের লোক, সো প্রতিবেশী হয়ে গেছি। তো উনি ব্লকে আস্থা আছে আগে থেকেই, উনি মালয়েশিয়া ছিলেন, মালয়েশিয়া দেখছে ব্লক, প্রচুর ব্লক ওখানে কাজ চলে। সো আমাদের ফ্যাক্টরি ভিজিট করছেন, অফিস ভিজিট করার পরে ইনশাআল্লাহ বুকিং আমাদের কনফার্ম হয়ে গেছে। ওনার প্রজেক্টটা ৭৭০ বর্গফুট, ৬,৫৪,৫০০ টাকার এটা একটা বাজেট মূল্য আসছে, ৬,৫৪,৫০০ টাকা। তো আমরা এখন বৃষ্টির সিজন, উনি ওনার রাস্তায় একটু প্রবলেম আছে এলাকায়, মেঠো পথ, গ্রামের পথ, হয়তো যানবাহন মালামাল পরিবহন করতে একটু সমস্যা হতে পারে। তো ওই জন্যে উনি 2 মাস পরে হয়তো চালু করবে, এবং যদি রোদ কন্টিনিউ থাকে সেই ক্ষেত্রে হয়তো বিশেষ বিবেচনা আরও আগে শুরু করতে পারেন।
হ্যাঁ, ২ মাস পরে।
তো ব্লক সম্পর্কে তো আপনি আগে থেকেই জানতেন।
আগে থেকে মালয়েশিয়া থেকে আমি জানতে পারছি।
আচ্ছা, এই যে আপনি আমাদের ফ্যাক্টরি দেখলেন, অফিস দেখলেন, যেহেতু অনলাইন কাজ করি আমাদের, আমরা সারা বাংলাদেশে অনলাইন কাজ করি, একটা বিশ্বস্ততার একটা ব্যাপার আছে।
হ্যাঁ।
তো আপনি এটা বলবেন যে আপনার দুই নজরে আপনার মস্তিষ্কে দিয়ে যেটা অবজার্ভ করলেন, এটা যদি আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে বলেন, কারণ অনেকে আমাদের এখানে আসতে পারে না, তাদের উদ্দেশ্যে এই পরিস্থিতি কি বলবেন?
না, আমার যতটুকু আমি বুঝেছি এবং হলো মালয়েশিয়াতে আমি দেখছি যে ইট মাটির তৈরি যে ইট দেওয়ার কোনো বিল্ডিং হয় না।
হয় না।
এখন সবচেয়ে আমার কাছে মনে হয়েছে যে ব্লক দিয়ে বাড়ি তৈরি করলে এটা খুব আরামদায়ক হবে এবং খুব সুন্দর হবে। এই জন্য আমার আকাঙ্ক্ষা যে হ্যাঁ, আমি ব্লক দিয়েই বাড়ি করব।
আচ্ছা, যাক যাক। এবং ওই যে যেটা বললাম, আপনি আসে সরেজমিনে ভিজিট করলেন।
হ্যাঁ, আমি এসে এখানে আপনাদের অফিস দেখলাম, তারপর আপনাদের ওই ফ্যাক্টরিতে গেছিলাম যেখানে ব্লক তৈরি হচ্ছে সেখানে গেছিলাম।
হ্যাঁ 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 আপনি ফ্যাক্টরি বানানো কোয়ালিটি, অফিস টফিস সব কিছু দিয়ে যে টাকা পয়সা দেওয়া যায়, কোনো ট্রাস্ট করা যায় এই বিষয়ে বলবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। না না না, কোনো সমস্যা নাই। আমি মনে করলাম যে না, কোনো সমস্যা মনে করছি না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আরেকজনের কাছে আসব।
এটা একটু আবেগের ব্যাপার। আসলে আমার ভাস্তা নাম হলো গালিব। এখন এবার এসএসসি পরীক্ষা দিলেন মাদ্রাসা বোর্ড থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার চোখে চশমা। এটা আসলে কেন এই বয়সে, ইয়াং বয়সে আমরা বলবো। তো আমি অন্যটা ভাবছিলাম, কিন্তু যখন শুনলাম তার মুখে, আসলে হৃদয় বিদারক, ওনার একটা চোখে উনি দেখতে পায় না। এটার কারণ হলো জুলাই বিপ্লব। উনি একদম মাঠের সম্মুখ থেকে উনি লড়াই করে গেছেন। আমরা যারা অনেক বয়স্ক আছি, ফ্যামিলি আছি, হয়তো মনে মনে সাপোর্ট দিছি, ওইভাবে ফিল্ডে আমরা নামতে পারি নাই। তো যারা ছাত্র ভাইয়েরা আছেন, সর্বদা আমি তাদের পাশে আছি। তো আমি কিছু ঘটনা ওনার মুখেই শুনবো, কিভাবে কি সিচুয়েশনে, যদি শর্ট করে আমাদের একটু বলতেন।
দিনটি ছিল জুলাই ১৮ তারিখ।
আচ্ছা।
তখন আমরা আজিজুল হক কলেজের সামনে থেকে মানে মিছিলটা বের করেছিলাম যে আমরা সাত মাথা থেকে শেষ করব।
হুম হুম
এই সামনে যখন আগাচ্ছিলাম কিছুক্ষণ পরেই পুলিশ মানে বাধা দেয় আমাদেরকে। পরে একটা সংঘর্ষের মাঝে আমি সামনে ছিলাম, তখন সরাসরি আমাকে গুলি করে আর কি।
হুম
তারপরে ওই জায়গার থেকে আমি মানে সেন্সলেস হয়ে যাই। তারপর আমার ওই জায়গার থেকে নিয়ে এই মেডিকেলে ভর্তি করে।
হুম
তো ওই জায়গার থেকে মানা করে দিল যে হবে না।
হুম
তারপরে সাথে সাথে ঢাকা নিয়ে গেছে।
হুম
তো ৩টা অপারেশন হয়েছে, কিন্তু এখনও চোখের কোনো উন্নতি হয় নাই। ডান চোখ একদম নষ্ট হয়ে গেছে।
একদম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আর দেখতে দেখা যায় না আর কি।
আচ্ছা, বাকি গুলি যে শরীরের ভিতর ছিল সেগুলো কি বের করা হয়েছে?
হ্যাঁ, এগুলো বের হচ্ছে এখনও, মানে হাতে একটা আছে, একদম হাড়ের কাছে চলে গেছে।
এখনো আছে। ও আচ্ছা, বেশি ডিপলি গেছে দেখে সেটা এখনো বের করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না এখনো বের করা হয়নি।
আসলে এটা অনেক কষ্টদায়ক, একজন ইয়াং ছেলে, তো উনি আসছেন আমার কাছে বাসা করতে। আসলে এই ধরনের সিচুয়েশনে আমার কি বলা উচিত আমি জানি না, আসলে অপ্রস্তুত। তো আমি আমার তরফ থেকে আমি ওনাকে একটা অনারিয়াম করব এবং আমি চাইব ওনারা যেহেতু সাহসিকতার সাথে একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াইছে এবং বিতাড়িত করছে, তার সম্মান যাতে আজীবন পায় প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা বেসরকারি হোক সরকারি হোক, সেই রেসপেক্টটা যাতে তারা পায়। টাকা দিয়ে কখনোই কিন্তু এটা পূরণ করা সম্ভব না। সো আমার এটা আমি আমার তরফ থেকে আমি তাকে একটা অনারিয়াম করব।
এটা জাস্ট তাকে সম্মান দেখানো আমার পক্ষ থেকে, আমার ABT টিমের পক্ষ থেকে। আমি আমার পক্ষ থেকে আমি ঘোষণা করতেছি, আমি তাকে 20,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। মানে আমার প্রজেক্টের থেকে আমি 20,000 টাকা তাকে ডিসকাউন্ট করে দিচ্ছি। যদিও আমাদের এখানে <clears throat> discount চলে না, যেহেতু লোয়েস্ট প্রাইসে আমরা কাজ করি। তো আসলে আমার অন্তরের অন্তরস্থল থেকে আসলে টাকার এটা মেন কথা না, মেন কথা হলো যে আমি এইসব ছেলে মেয়েদের যারা আছেন, আমি এটাও এর মাধ্যমে ঘোষণা করতে চাচ্ছি যে যেসব ভাইরা জুলাইয়ে শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, তারা যদি বাড়ি করতে আসে, আমি তাদের আমার পক্ষ থেকে, আমার ABT টিমের পক্ষ থেকে আমি স্পেশাল কিছু করার চেষ্টা করব। সো আপনারা দর্শক ভাইরা, যেসব প্রবাসী ভাইরা বাইরে আছেন, আপনারা জানেন যে ওই সময়টা কী অবস্থা, কী শোচনীয় অবস্থা ছিল। তো আমরা চেষ্টা করব সবার যার যার সাইড থেকে তাদের পাশে দাঁড়াইতে, তাহলেই আমাদের দেশটা অনেক সুন্দর হবে। এবং আমাদের জাতিগতভাবে একটা প্রবলেম আছে যে কেউ কোনো কিছু করলে আমরা জাতি হিসাবে মূল্যায়ন করতে চাই না। তো আমাদের মূল্যায়ন করার সময় এসে গেছে, এখন দেশটা চেঞ্জ হয়েছে। আপনারা যে ব্যক্তি দেশের জন্য ভালো কিছু করুক না কেন, তার পাশে দাঁড়ানো এবং তাকে সাধুবাদ জানানো, তাকে হেল্প করা, এই মেন্টালিটিটা আসলে বিশ্বের অন্য অন্য দেশে আছে, অনেক রেসপেক্ট পায়। একদম সিম্পল কাজের জন্যে বিশ্বের অন্য অন্য দেশে যদি কোনো ব্যক্তি দেশের জন্যে যদি সিম্পলভাবে কাজ করে, তাও তারা সরকারিভাবে প্রণোদনা, বিভিন্ন নাগরিক সংবর্ধনা, বিভিন্ন ধরনের ব্যাপার। কিন্তু আমাদের দেশে দেখেন একজন চোখ হারায় গেছে, আমি জানি না তাকে গভর্নমেন্ট থেকে কতটুকু কী করছে। যেহেতু এখন গভর্নমেন্ট ওইভাবে নির্বাচিত সরকার নাই, হয়তোবা তাদের প্রতিবন্ধকতা আছে, আমি তাদের বিতর্কের কথা বলবো না, রাজনৈতিক ব্যাপার। তো আমি চাইবো যেসব ভাইরা আছেন, ব্যবসায়ী ভাইরা যারাই আছেন আমার ভিডিওর মাধ্যমে, তারা যত জুলাইয়ে যত হতাহত হয়েছেন তাদের সহযোগিতার হাত বাড়ায় দেবেন। আর যে আমি এই বলে আর কথা বাড়াতে চাচ্ছি না। তো গালিব, তুমি কিছু বলবা কিনা আমার দর্শকদের উদ্দেশ্যে, যে বাড়ির ব্যাপারে বা অন্য কোনো?
আমি প্রথমে ইউটিউবে ঘাটাঘাটি করলাম যে একটা বাড়ি করা যায়, তারপরে দেখি যে আপনার এরকম ভিডিও দেখছি, তারপর দেখলাম আমার বাড়ির পাশেই, তারপরে এসে ভিজিট করে ফ্যাক্টরিতে গেছিলাম, এগুলো সব কিছু দেখে দেখলাম যে না, ম্যাটেরিয়ালসও ভালো, সব কিছু ঠিক আছে, বাড়িটা করা যায়। তারপর বাবাকে বললাম যে তাহলে একদিন যে দেখে আসি, পরে আসি আর কি, দেখলাম, তারপরে যে আপনার সাথে দেখা হলো। তো সবাইকে উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যদি ব্লক দিয়ে বাড়ি করতে চান তাহলে ইটের থেকে অনেক সাশ্রয় হবে এবং মানে টেকসই একটা বাড়ি করতে পারবেন। এটাই মানে আমার যতটুকু ছোটো নলেজে ধরছে আর কি এরকম।
অবজারভেশন। ঠিক আছে, গালিবকে অনেক ধন্যবাদ। তো আমরা গালিবের বাড়ির ভিডিও আপনারা পাবেন, A to Z আমরা দেখানোর চেষ্টা করব যখন কাজ শুরু হবে। সো দর্শক ভাইরা, ABT-র সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যেসব ভাইরা বাড়ি করতে চাচ্ছেন তারা খুব দ্রুত বুকিং করে দিন, আমাদের বুকিং লিস্ট অনেক বৃদ্ধি পাচ্ছে। পরবর্তীতে হয়তো আসলে একটু স্লো হলে দেখা যাবে যে সময় লাগা যেতে পারে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।